ক্যানিংয়ে মা ও ছেলের হাতে বাবা খুন, সম্পত্তি হাতাতে ধারালো অস্ত্রের এলোপাথারি কোপ দাবি পরিবারের। অভিযুক্ত স্ত্রীকে গ্রেপ্তার করলেও পলাতক গুণধর ছেলে। পুলিশে আশ্বাসও কাটছে না বীভৎস হত্যার রেশ। এদিকে মেয়েদের নিরাপত্তার কথা ভেবে হেল্পলাইন নম্বর চালু করলো ডায়মন্ড হারবার জেলা পুলিশ। এর সাথে সাথে তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেল বেশ কিছু মানুষ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
ছেলের হাতে খুন হলেন খোদ জন্মদাতা বাবা। বৃদ্ধ স্বামীকে মারধরের অভিযুক্ত তার স্ত্রীও। বছর পঁয়ষট্টির মৃত বৃদ্ধার নাম ইয়ার আলী মোল্লা। আজ ভোরে ঘটনাটি ঘটেছে ক্যানিং এর দিঘির পাড়ের কুমারশা গ্রামে। ক্যানিং থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, গত প্রায় এক বছর যাবৎ সম্পত্তি নিয়ে ইয়ার আলীর সাথে তার ছোট ছেলের বচসা চলছিল। মৃতের বড় ছেলে আজিজুল মোল্লার অভিযোগ, বৃহস্পতিবার রাতে আকণ্ঠ মদ্যপান করে ধারালো অস্ত্র নিয়ে বাবাকে মারার জন্য ঘরে ঢুকেছিল তার ভাই সিরাজুল। তখন কার মতে তাকে ঘর থেকে বের করে দিলেও কিছুক্ষণ পরে আবার ধারালো অস্ত্র, লোহার রড নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে সিরাজুল। অভিযোগ, সিরাজুল ও তার মা রিজিয়া বিবি বৃদ্ধকে বেধড়ক মারধর করে হাত পা ভেঙে দেয়। পরে তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে একাধিক কোপ মারে। রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে লুটিয়ে পড়েন বৃদ্ধ। পরিবারের অন্যান্য সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সম্পত্তির লোভে তার ভাই ও মা মিলে পরিকল্পিতভাবে বাবাকে খুন করেছে বলেই দাবি আজিজুল ও তার স্ত্রী রমার। ঘটনাস্থল থেকে বেশ কিছু রক্তমাখা কাপড় ও ধারালো বটি উদ্ধার করে পুলিশ। মৃত স্ত্রীর অভিযোগ, রিজিয়া বিবিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করলেও মূল অভিযুক্ত সিরাজুল পলাতক। তার খোঁজে চিরুনি তল্লাশি চালাচ্ছে প্রশাসন।
ছোট ছেলেটা মাল ফাল খেয়ে এসে ওর বাবাকে ধরে ওই চাপড় দিয়ে কুড়ুল দিয়ে ওকে খুন করেছে। ওর বাবা এখানেই মরে গেছিল, তারপরে হসপিটালে নিয়ে গেছে।
ওর হাতে পায়ে দড়ি বেঁধেছে।
আহা,
আর কে যুক্ত?
ওর বাবাকে ওরা দেখতে পারতো না।
ওরা
থেকে মেয়ে আনে, বাবা সহ্য করতে পারে না কথা বলে বলে, ওই জন্য বাবাকে দেখতে পারে না।
ছেলেরা এখন বিয়ে করে।
ওর মা প্রতিবাদ করে না স্যার, ওর মা প্রতিবাদ করে না।
আর মা সাপোর্ট করে, মা ফুল সাপোর্ট।
ওর মা যদি ছেলেদের মারে, ছেলেরা কি বাবাকে মারতে পারে? এইভাবে খুন করতে পারে? ও অবশ্যই, অবশ্যই।
মা মুখটা বেঁধে রেখেছিল।
ওর মা মুখে গামছা বেঁধে রেখেছে, হাতে দড়ি বেঁধে রেখেছে, ছেলে খুন করেছে।
রাত্রে মদ ফদ খেয়ে আমার ভাই ও বলতেই পারছি না,
মদ খেয়ে তারপর কি করলো?
মদ খেয়ে গন্ডগোল করছে
কার সাথে গন্ডগোল করছিল?
আমাদের সঙ্গে ওই জায়গা জায়গা নিয়ে।
কেন?
তারপরে আমরা রাস্তা দিয়ে আমাদের দুটো বন্ধু এসেছিলো, তখন কিছু হয়নি। তারপরে আমার বাবা ঘরে গেছিলো, ঘরে গিয়ে কুপিয়ে,
কে কোপালো? কে কি দিয়ে কোপালো?
আমার ভাই কুপিয়ে দিয়েছে চাপড় দিয়ে, ওই জায়গা জায়গা নিয়ে।
কেন কোপালো কেন?
তারপর আমরা হসপিটালে নিয়ে এসেছি ধরে।
ভাই কি পালিয়েছে?
হ্যাঁ।
আরজিকর চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর থেকে রাজ্য জুড়ে মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। সেই কারণে ডায়মন্ড হারবার জেলা পুলিশের পক্ষ থেকে মহিলা নিরাপত্তার জন্য একটি হেল্পলাইন নম্বর চালু করা হলো। নম্বরটি হলো six two eight nine two four seven five double three. সাংবাদিক সম্মেলন করে এই কথাই জানালেন ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী। পাশাপাশি এদিন তিনশোটিরও বেশি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দেয় প্রশাসন। ইদানিং নারীর নিরাপত্তা নিয়ে সমালোচনা ঝড়ে প্রশাসনের ভূমিকা বড়সড় প্রশ্নের মুখে পড়াতেই কি এই বিশেষ পদক্ষেপ পুলিশের জল্পনা সব মহলেই।
বাড়ি আমরা তিন মাস অন্তর অন্তর আমরা এই প্রাপ্তি অনুষ্ঠানটা করি এবং যে মোবাইলগুলি চুরি যায়, হারিয়ে যায়, যেগুলো রিকভারি হয়, সেগুলো আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পেরে আমরা নিজেরা খুব মানে ভালো মনে করি আর কি নিজেদেরকে। তো যাই হোক, আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব। আমাদের এই প্রচেষ্টা সবসময় জারি থাকবে। এখানে তো সবাইকে আমরা ডাকতে পারি না, স্থান সংকুলান নেই, তাই কিছু মানুষকে ডেকে আমরা প্রত্যেকবারই আমরা তাদের হাতে তুলে দিতে পেরে নিজেরা গর্ব অনুভব করি। আমাদের এসওজি ছেলেরা প্রচণ্ড পরিশ্রম করে এবং বিভিন্ন থানায় যারা রয়েছেন অফিসাররা, তারাও আমাদের সহযোগিতা করেন, যার ফলে আমরা এটা করতে পারি। তবে কাজ এখন আমাদের অনেক করার বাকি আছে। এগুলো হয়তো সব মোবাইল আমরা রিকভারি করতে পারি না, অধিকাংশটাই আমরা পারি। চেষ্টা আমরা অবশ্যই করবো আরও যদি কারোর হারানো মোবাইল আমরা ফিরিয়ে দিতে পারি। সেই জন্য আপনারা এখানে আপনাদের অমূল্য সময় ব্যয় করে এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর এর সঙ্গে আরেকটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাই যে বর্তমান যে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সব জায়গাতেই একটা মহিলাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠেছে। আমাদের ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট সবসময় এখানকার স্থানীয় মানুষদের পাশে আছে এবং আমরা এখানকার স্থানীয় যারা মহিলা আছেন তাদের নিরাপত্তার জন্য আমরা একটা ওমেন হেল্পলাইন চালু করেছি। আমরা সেটা সবাইকে শো করব। এইটা আপনারা প্রয়োজন হলে যদি কোনোদিন কোনো অসুবিধা অনুভব করেন তাহলে পরে আপনারা।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাস ও পৈলান থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।